হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য স্বরবর্ণ, স্বরবর্ণ ও তার সাথে থাকছে ছড়া। পুরো ভিডিওটা দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো শুরু করা যাক। ওয়া, ওয়ায়ে অজগর, ওয়ায়ে অজগর, অজগরটি আসছে তেরে, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আয়ে আম, আমটি আমি খাবো পেরে, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে। ছড়া, খোকন যাবে শ্বশুর বাড়ি, খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। হর্ষ উ, হর্ষউতে উট, হর্ষউতে উট, উট চলেছে মুখটি তুলে, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে, দীর্ঘ উটি আছে ঝুলে, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার, লিতে লিকার, লিকার যেন ডিগবাজি খায়, লিকার যেন ডিগবাজি খায়। ছড়া। দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে জোরে, এক্কা গাড়ি ছুটছে জোরে। ওই ওই দেখো ভাই, ওইতে ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওতে ওল, ওতে ওল, ওল খেও না ধরবে গলা, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ঔষধ খেতে মিছে বলা। ছড়া। তাই তাই তাই, তাই তাই তাই, মামার বাড়ি যায়, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই।
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। নেক্সট ভিডিও নেক্সট ডে। আজকের জন্য খোদা হাফেজ।